আমরা বাচ্চা নেব, আজ হোক দুদিন পরে হোক, আমাকে তো এই পৃথিবী থেকে চলে যেতে হবে। যেহেতু বয়স অনুযায়ী সে আমার থেকে অনেক ছোট, তাকে আমার একটা বাচ্চা, তাহলে সে একটা ভবিষ্যতে আমার একটা অনুসারী বা আমার একটা তার কাছে থাকলো। শর্ট পরে ছবি দিলো, বাজে কমেন্ট দুইটা চারটা লোক করবেই, পুরো হিজাব পরে করলেও দিবে, আমি চিন্তা করি না।
থ্রি পিস পরে করলেও বলে এই যে ওড়না পরে নাই কেন, ওড়নাটা পরলো না কেন।
একটা না একটা আছে, এগুলো থাকবে।
আমি সেদিন শর্ট পরে ভিডিও দিছি, তাতে অনেক কিছু হয়ে গেছে। এই কেন এটা শর্ট পরে ভিডিও দিল, ছি ছি ছি, মরে না কেন। আর মানুষের কথা শুনে যে আমি শর্ট পরে ভিডিও দেব না, থ্রি পিস পরে ভিডিও দেব না বা হিজাব পরবো, কাউকে খুশি করার জন্য আমরা কোনো কিছু করি।
আমি তো বারবার বলছি, হ্যাঁ, বলে যে মরে গেলে আল্লাহ এই করবে সে করবে। বাবা আল্লাহ আমাকে যা করার করুক, তোমাদের তো এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। তোমার চরকায় তুমি তেল দাও।
ভাইয়ান ভাবি, welcome another ভিডিওতে। আমাদের দর্শকের কমেন্ট, মানে আমরা যখন ভিডিও আপলোড দেই বা আপনার পিকচার আপলোড দেন, অনেক কমেন্ট থাকে। বিয়ে করেছেন, বেবি নিচ্ছেন কবে, কবে হবে, এই সেই, অনেক কমেন্টস। আপনাদের ৫ বছর হতে যাচ্ছে সামনেই, ৫ বছর পূর্তি হবে। সবকিছুর একটা প্ল্যানিং থাকে। এটার আগেও আপনারা লাইভে বলেছেন যে প্রত্যেকটা ইস্যুতে আমরা প্ল্যানিং ছাড়া করি না বা প্ল্যানিং লাগে। আজকের শুধু এই ভিডিওটা আপনাদের এই অনুযায়ী যে আপনারা কি কি করতে যাচ্ছেন এবং যারা এগুলো কথা বলে তাদের মুখ বন্ধ করার জন্য কিছু টিপস বা অ্যাডভাইস।
আমি এখন মুখ তো বন্ধ সবাইকে করা যায় না, একটা কিছু বললেই এই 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 শর্ট পরে ছবি দিল, বাজে কমেন্ট দুইটা চারটা লোক করবেই, পুরো হিজাব পরে করলেও দিবে। সাহেব তো ওগুলো নিয়ে আমি চিন্তা করি না, কমেন্ট নিয়ে আমি চিন্তা করি না।
ভালো থ্রি পিস পরে করলেও বলে এই যে ওড়না পরে নাই কেন, ওড়নাটা পরলো না কেন।
একটা না একটা আছে, এগুলো থাকবে
আমি সেদিন শর্ট পরে ভিডিও দিছি, তাতে অনেক কিছু হয়ে গেছে। এই কেন এটা শর্ট পরে ভিডিও দিল, ছি ছি ছি, মরে না কেন, এ তো বেহেশতে যাবে না।
না। আমি শুনে আসছি একটা জিনিস, আমি যখন বিয়ে করে বলে লোকের বিয়ে করছে এক পা তো কবরে চলে গেছে 5 বছর আগের থেকে করে, আমার এক পা যে কবরে চলে গেছে
তারা এটা রেডি করে রাখছে।
এর আগে। এখন কথা হলো
হুম।
মানুষের যে মৃত্যু কখনো কেউ বলতে পারে না, ছোট বাচ্চারা মারা যায়, বৃদ্ধ বয়সে মারা যায়। তো যারা এগুলো পড়ে এরা খারাপ, এই জন্য এদেরকে নিয়ে আমি কোনো চিন্তা করি না। এখন প্রসঙ্গ বেবি নিয়ে, হ্যাঁ আমি ওকে প্রায় বলে যাই আমরা একটা বেবি নেব, কিন্তু আমার যে প্ল্যান, আমার দেশ থেকে এক রিলেটিভ আসার কথা, বলতে গেলে ওর মাই আসবে, হ্যাঁ। তা আমি বলছি এখানে বেবি একটা নেওয়া, ধরো আমার এখন যে একটা এজ, এখানে আমার অনেক কিছু করতে, আমি বেবি থেকে আগে পেলেছি, আমি জানি বেবি পালা is not easy আমেরিকাতে, হ্যাঁ। আর হ্যাঁ অনেকের আছে, যেমন নিউ ইয়র্কে, ধরো তুমি নিউ ইয়র্কে যদি কোথাও, যেখানে আমরা গিয়েছিলাম, তুমি গেলে মনে করো বাংলাদেশে চলে আসছে, বোঝা যাবে না এটা নিউ ইয়র্ক, হ্যাঁ যে এলাকায়। আর যে নিউ ইয়র্কটা যেটা মেইন জায়গা ম্যানহাটন, ওখানে গেলে বুঝবে এটা নিউ ইয়র্ক, যেগুলো বড় বড় বিল্ডিং গুলো দেখা যায়। আর বাঙালি এলাকা তুমি যাও, ইন্ডিয়ান এলাকা যা দেখলে বোঝা যাবে ওটা ইন্ডিয়ান বাঙালি এলাকা, মনে হয় তুমি বাংলাদেশে চলে আসছো।
তো কথাটা সেটা না, কথাটা হলো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি একটা সাপোর্ট চাই। সেই সাপোর্টটা হবে যে আমার একটা বেবি হলে আমার একটা হেল্পের জন্য লোক দরকার হবে। হ্যাঁ, তো আমরা
আমেরিকাতে এগুলো, আমেরিকা তো যেমন আমাদের বাংলাদেশে বাচ্চা হলে হয়তোবা আপনার মা বা ভাবির মা তারা দেখাশোনা করা, একটা কেয়ারিং ভাবটা সেটা তো আমেরিকায় পাওয়া যায় না।
হ্যাঁ, এখন
সেটা তো আমেরিকায় পাওয়া
আমেরিকাতে দেখা যাচ্ছে শুধু আমরা দুজন। এখন সে কোথাও বাইরে গেলে আমি বাসায় একা। এখন কোনো কিছু ইম্পর্টেন্ট দরকার পড়লে তাকে আমার কল দিতে হচ্ছে, সে কাজে থেকে দৌড়ে এসে পড়তেছে। দেখা যাচ্ছে যে বাচ্চাকে নিয়ে যায় হসপিটালে যাচ্ছে।
তো তা না, বাচ্চা সারা রাত তো কান্নাকাটি করে, বাচ্চার শরীর খারাপ হয়, ছোট থাকতে ডাক্তার কাছে যাওয়া না, অনেক কাজ আছে। আমি বাচ্চা পেলে বড় করছি, তাই ওকে বলছি যে দেখো আমার যদি একটু হেল্প আসে, হ্যাঁ হেল্প আসলে আমরা বাচ্চা নেব, এবং যখনই বাচ্চা নেব, এবং কারণ আমি চাই যে আজ হোক দুদিন পরে হোক আমাকে তো এই পৃথিবী থেকে চলে যেতে হবে, যেহেতু বয়স অনুযায়ী সে আমার থেকে অনেক ছোট, সেই হিসাব করলে সে আমার থেকে অনেক দিন বেঁচে থাকবে। হ্যাঁ, একটা কথা। তো সেই হিসাবে তাকে আমার একটা বাচ্চা, তাহলে সে একটা ভবিষ্যতে আমার একটা অনুসারী বা আমার একটা তার কাছে থাকলো, অবশ্যই আমি এটা চাই। হ্যাঁ, কিন্তু ওর থেকে ও কিন্তু প্রায় বলে তবু আছে নাও না, আমরা চেষ্টা করি।
ব্লাড লাইন, আপনার ব্লাড লাইন হ্যাঁ।
আমি কি দেখো আমি একটু ওয়েট করবো, কারণ আমি বাচ্চা পেলেছি এবং কেউ বুঝবে না। আমি জানি বাচ্চা পালা আমেরিকাতে অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, আর আমি বেবি সিটার পছন্দ বিশ্বাস করি না। এদেশে বেবি সিটার কাছে বাচ্চা রেখে গেলে বাচ্চাকে মারে, এই করে সেই করে। এই জন্য আমি কোনোদিন আমার নিজের বাচ্চা, আগের বাচ্চা আমি কোনোদিন বেবি সিটার কাছে দেইনি। তাদের আগে গ্রাম পাক গ্রাম মা বাবা এসেছিল, এখন মা বাবা বুড়ো হয়ে গেছে, অনেক বয়স্ক মা বাবা, মা বলতে বলে কোন রকম বেঁচে আছে, আব্বা 97 ইয়ার্স ওল্ড, সে কি করে বাচ্চা দেখবে, সে তাকেই দেখতে হয়। তো আগে আমার বাচ্চা তারা দেখতো, এখন আশা করি শীঘ্রই হয়তো 25 বা 26 এর ভিতরে মা চলে আসলে আমাদের মেইন আমরা একটা বাচ্চা নেব। হ্যাঁ, তখন আমি একটা হেল্প পাবো। হ্যাঁ, কেন হেল্পটার দরকার আছে। আমি আমার মাথা ওরকম খারাপ না যে ফট করে একটা বাচ্চা নেবো, মানুষকে বলো, মানুষকে খুশি করার জন্য আমি কিছু করি না। আমাকে যেটা ভালো লাগে, যেটা ভালো আমার জন্য হয় সেটা আমি করি। মানুষকে খুশি করার জন্য আমি কেন করব?
আর মানুষের কথা শুনে যে আমি শর্ট পরে ভিডিও দেব না, থ্রি পিস পরে ভিডিও দেব না বা হিজাব পরবো, কাউকে খুশি করার জন্য আমরা কোনো কিছু করি না।
আমি তো বারবার বলছি, হ্যাঁ, বলে যে মরে গেলে আল্লাহ এই করবে সে করবে। বাবা আল্লাহ আমাকে যা করার করুক, তোমাদের তো এগুলো নিয়ে চিন্তা করার দরকার নেই। হ্যাঁ, তোমার চরকায় তুমি তেল দাও, তুমি মানুষের সমালোচনা না করে তুমি কিভাবে একটা ভালো মানুষ হতে পারো। আমাকে একটা মুসলমান টুপি পরে, সে নিজেকে মুসলমান পরে, মানে কিছু ভাষা আছে না যেগুলা মুখ থেকে বড় বড় বলে যে মুখ হারাম হয়ে যায়। যে হাম্বেল কথা বলে একটা কথা আছে ইংলিশ হাম্বেল, মানুষ যতটা মানে হাম্বেল হবে ভালো, এটা আমি বাংলা আমি বলতে পারতেছি না একযোগে। যাক, আমি কখনো কাউকে নিয়ে খারাপ চিন্তা করি না, কাউকে দেখে হঠাৎ করে বলি না এই লোকটা এই এই কেন, আমি তার সম্বন্ধে আসলে কিছু জানি না,
কারো সম্পর্কে খারাপ মন্তব্য, কাউকে নিয়ে গসিপ করা বা কারো সম্পর্কে খারাপ কথাই বলা। হইতে পারে সে খারাপ, ধরে নিলাম খারাপ। কিন্তু ঠিক না।
আমি তাকে তার সম্বন্ধে কমেন্ট করি না। কেন কমেন্ট করি না?
করা উচিত।
তার কাছে সে যদি খারাপ হয়ে থাকে, খারাপ, আমার ভালো না লাগলে তার সাথে আমি চলবো না, দেখবো না।
ডেফিনিটলি খারাপ আমার কাছে যদি খারাপ লাগে তাহলে আমি এভয়েড করব তাকে।
যেমন ফেসবুক খুললে তো অনেক ধরনের ভিডিও আসে, আমার যেগুলো পছন্দ না ওগুলো আমি ক্রস করে রাখি, ওগুলো আমার কাছে আসে না। হ্যাঁ হ্যাঁ, আমি মানুষকে নিয়ে খুব চিন্তা করি, আমি মানুষকে খুব ভালোবাসি, সে যে জাতির মানুষই হোক। কারণ ভালো মানুষ বলতে একটা ওয়ার্ড আছে, কিন্তু ভালো মানুষ।
না, আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে জানো, আরেকটা কথা হচ্ছে আমার কিছু কিছু ব্ল্যাক বন্ধু বান্ধব, শোনো, এখান থেকে এই বাংলাদেশ, আমি আমেরিকায় যেখানে আছি, ব্ল্যাকরা পুরোপুরি দেখা যাচ্ছে আমার মনের মতো, ও আমার খুব বেস্ট ফ্রেন্ড, তাতে নিয়ে তাদের অনেক জ্বালা, এই ওরা কালো ছাড়া কোনোদিন সাদার সামনে যেতে পারবে না। আমার হাজবেন্ডের সাদা, আমার হাজবেন্ডের সব এই ফ্রেন্ডরা সাদা, আর আমার কিছু কিছু বন্ধু বান্ধব আছে, আমি তো গুনে গুনে বন্ধু বান্ধব করি, এখানে আমি তোর প্রপার সবাই বন্ধু বান্ধব বেস্ট করতে পারি না।
আরে আমার ফ্যামিলি তো সবই
আমি কিছু কিছু বেস্ট বন্ধু আছে তারা একটু ব্ল্যাক, এটা নিয়ে অনেক কথা, কেন এটা নিয়ে অনেক কথা বল,
আমার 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 আমার
আর এখন এটাও কিন্তু এটার ক্ষেত্রে বলতে হয় যে মানুষ মানুষ, মানুষ কিন্তু উপর আল্লাহর
হ্যাঁ,
মানুষ ভালো।
সৃষ্টি।
মানুষ
উপর আল্লাহর সৃষ্টি। এখানে তো আর কারো হাত নাই। আমার হাত নাই যে আমি কিভাবে সৃষ্টি আমার কি হবে।
কালো সাদা, এটা আমরা ব্রাউন, আমাদেরকে বলে ব্রাউন, কালো হলো ব্ল্যাক আর হোয়াইট হলো হোয়াইট।
আমাদের হাতে না।
হ্যাঁ, এখানে আমার আবার সবসময় হোয়াইট বন্ধু বেশি ছিল, কালো বন্ধু প্রচুর আছে, সব বন্ধু আছে
না, না। মানুষ হোয়াইট, ব্লাক এভরিথিং থাকতে পারে। এটা তো আমাদের হাত নাই। এটা টোটালি উপরওয়ালার উপরেই। সে কিভাবে বানাবে সেটা সম্পূর্ণ তার উপর। এটা কিন্তু আমাদের হাত
আমার জনগণের জন্য হোয়াইট বন্ধু বান্ধব খুঁজতে হবে।
না। তারপর সেটা আমি মানুষকে কিভাবে যাচাই করি, মানুষকে মন নিয়ে।
সো
আমি সবসময় মানুষকে, আমাকে যদি কেউ বলে যে তোমার ধর্ম কি, আমি কি বলি যে আমি আমার ধর্ম মানুষ ধর্ম, মনুষ্যত্ব। হ্যাঁ, আমি মানুষকে যাচাই করি ধর্ম দেখে না, আমি মানুষকে যাচাই করি লোকটা কি আসলে অনেস্ট, দেখ ভালো সে। আমরা কি বলি মুসলমান, ইমান। ইমান মানে কি? যে লোকটা অনেস্ট, ভালো, ঘুষ খায় না, মিথ্যা কথা বলে না। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে দেখো বেশিরভাগ লোকই কিন্তু এই কপালে দাগ পড়ে গেছে, ঘুষ খায়। এটা বাংলাদেশের লোকরা নিজেরাই বলে, এই টাকাগুলো কোত্থেকে আসে। কিন্তু আমি এগুলো নিয়ে কোনোদিন আজ পর্যন্ত ফেসবুকে কাউকে বলিও নাই, কিছু জিজ্ঞাসা করি না। আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমি জানি তারা কয় টাকা বেতন পায়, তাদের ঢাকা শহরে 10, 12, 12টা ফ্ল্যাটও আছে। কাজে এটা আমার ব্যাপার না, আমি এগুলো চিন্তা করি না। আমি যে যেভাবে আছুক সেভাবে থাকুক, আল্লাহ যা করার করবে সেটা আল্লাহর ব্যাপার। আমি মানুষকে যাচাই করব সে ভালো মানুষ কিনা খারাপ মানুষ, ধর্ম দেখে আমি কাউকে বাছাই করি না। হ্যাঁ, আমাকে কেউ বলবেন না আপনি মুসলমান, আপনি কত না, আমি মানুষ, হ্যাঁ, আমি মানুষ হিসাবে আমাকে যাচাই করবেন, আমি মুসলমান না হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ, এটা নিয়ে আমি কাউকে যাচাই করতে বলি না। হ্যাঁ, আমি মুসলমান হয়ে যদি একটা খারাপ লোক হয় সেই মুসলমানের কোনো দাম নেই, হিন্দু হয়ে যদি একটা খারাপ কাজ করে সেই হিন্দুর দাম নাই। কারণ সবাই কিন্তু এক জায়গায় যা ডাকে, সে কেউ ডাকে গডকে, সবাই যায় ডাকে, আল্লাহকে সবাই যায় ডাকে, ভগবানকে সবাই যায় ডাকে, হ্যাঁ, ঈশ্বরকে সবাই যায় ডাকে, তাই না? সৃষ্টিকর্তাকে সবাই যায় ডাকে। হ্যাঁ, তো
সৃষ্টিকর্তাকে সবাই ডাকে এবং সব মৃত্যুর পরে মানে লাইফে যদি সব আপনি দেখেন অনেক ধর্ম আছে। কিন্তু এই সবগুলোর মধ্যে একটা জিনিসই কিন্তু সত্যি। সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু সবাইকে গ্রহণ করতেই হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ,
<chuckles> এটা কিন্তু কেউ কিন্তু সারা জীবনের জন্য বাঁচবে না।
কার মৃত্যু কখন হবে সেটা কেউ জানে না।
সবাই ঘুরে ফিরে এক জায়গায় যাবে, কেউ আলাদা কোথাও যাবে না, সবাই ঘুরে ফিরে এক জায়গায় যাবে।
যেতে হবে। সো বেসিক্যালি
তো আমি এগুলো কেয়ার করি না, এইসব কমেন্ট আমি পাত্তা দিই না। যারা করে তারা অনেক নিচু মনের লোক, অশিক্ষিত, বলতে গেলে অশিক্ষিত। আমি বলি
আর বেসিক্যালি অশিক্ষিতর থেকে ভাইয়া বেসিক্যালি যেটা মনে হয় যে হিংসাটা অনেক খুব খারাপ জিনিস যেটা আপনার ভালো জিনিস বা আপনি ভালো কিছু করতেছেন বা আপনি সেই লেভেলে কিছু করতেছেন যেটা আমি দূর থেকে দেখতে আমার ভাল লাগতেছে না।
খুব,
মানে আমি দেখতেছি বাট আমার জেলাসি হইতেছে ওই কারণে আমি ২-১ টা কমেন্ট করে দিলাম।
আমি আমেরিকা আজকে 45 বছর আছি।
এটা একটা আনন্দ।
আমেরিকাতে বন্ধু বান্ধবের মধ্যে হিংসা জিনিসটা, ভাই বোনের মধ্যে হিংসা জিনিসটা খুব কম। এটা আমি দেখেছি আমার দেশে আছে খুব বেশি। তুমি দেখো এই ছোট একটা জায়গার জন্য ভাই ভাইকে মেরে ফেলে, বা চাচা বা ভাতিজা বাড়ি হয় একটু ছোট জায়গা নিয়ে, এই যে জিনিসগুলো হয় এটা তো খুব খারাপ জিনিস।
চাচা-ভাতিজা।
আমি কিন্তু আমেরিকাতে কেউ আছে আজকে ধরো আমাদের যে আগের প্রেসিডেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্প, তার ওয়াইফের বয়স কত? তার থেকে তো অনেক কম। আজ পর্যন্ত একটা লোক তো তার ওয়াইফের কথা নিয়ে কিছু বলে নাই। বন্ধু আমাকে আজকে বলে নাই যে তার বয়স কত, বা বয়স জানলেও এটা নিয়ে কোনদিন বলে নাই যে তুমি এত।
মানে তাদের লাইফ এ তো এগুলো মেইন বিষয় না ভাইয়া। তাদের লাইফ এ কাজটা মেইন বিষয়। কাজ করা শেষে আপনারা সন্ধ্যায় একটা ভালো গেট টুগেদার করেন বিভিন্ন রেস্টুরেন্ট অথবা বারে বা হোটেলে গিয়ে। দেন হচ্ছে আবার নাইট স্টে দেন হচ্ছে আবার
একটা হলো, are you happy? Yes, okay, that's what is, I am happy, I am happy for you. তুমি যদি হ্যাপি থাকো then I am happy for you. কিন্তু আমাদের দেশের লোক তো তা না। তুমি সুখে থাকলে তাকে জ্বলবে, তাকে মরিচে জ্বালাবে, তাকে চিংড়ি মাছে খোঁচা দিবে, না কিছুতে খোঁচা দেবে। হ্যাঁ, এই যে জিনিসটা আমাদের ভিতরে আছে, এটা আমি আরেকটা জিনিস বলি, আমাদের দেশে মানুষের কিন্তু, আমি কিন্তু অনেকে বলে যে আমি কেন বাঙালির সাথে মিশি না। আমি ডালাসে যখন আসছি তখন 6 জন না 7 জন বাঙালি ছিল, এখন প্রচুর বাঙালি আছে, হাজার হাজার বাঙালি। বাঙালি জানে আমি কারোর সাথে মিশি না।
কেন মিশি না? আমি যখন প্রথম আসছি আমি প্রচুর বাঙালিকে হেল্প করছি, আমার বাসায় প্রচুর বাঙালি খেয়েছে থেকেছে মাসের পর মাস। কিন্তু আমি এমন লোক আছে প্লেন থেকে নেমেছে রাত্রে, সকালে আমি তাকে কাজে ঢুকিয়ে দিয়েছি।
না, তাছাড়াও আমরা একদিন এই বাঙালি ইনভাইটেশনে গেছিলাম, সেখানে অনেক প্রশ্ন হয়েছে, আমি কি ড্রেস পরছি, আমার হাজবেন্ডের কি গাড়ি আছে, আমি কোন ব্র্যান্ডের জিনিস পরি, কোনটা পরি, সেটা আমার কাছে খুব বিরক্তকর লাগছে। আমি এই পর্যন্ত যে এই যে আমার বন্ধু বান্ধবের সাথে মিশছি, আমি কি ড্রেস পরি, কি করি না করি, আমার হাজবেন্ড ওর না কি, ওরা কোনোদিন এগুলো নিয়ে মাথা ঘামায় নাই। ওরা কি তুমি হ্যাপি, তোমার মতো হ্যাপি কাপল আমি কোথাও দেখি নাই। ওরা আরো খুশি। আমার ম্যারেজ দেখে বলে আমিও বিয়ে করব, আমিও এরকম দেখে বিয়ে করব, ওরা এরকম বলে। তা আমি এর জন্য আমি বলি থাক, বাঙালি থেকে দূরে থাকি সেটাই ভালো। এই কোশ্চেন করবে, আমি দূরে থাকি এর জন্য।
কেন আমি দূরে থাকি? বাঙালি উপকার করার পরেও তারা যে পরে যে আমার নামে দুর্নাম করে, বুঝছো?
আর মানুষকে হেল্প করলে, বিশেষ করে বাঙালি মানুষকে হেল্প করলে কিন্তু দূরে যায় দুর্নাম করবে, কিন্তু তাকে যে আমরা হেল্প করে উপরে উঠে দিয়েছি সেটা কখনো বলবে না।
হ্যাঁ। তারপর আমি আরেকটা জিনিস শিখেছি, আমি আগে মানুষকে খুব টাকা পয়সা দিয়ে হেল্প করতাম, এখন তেমন করি না। কারণ টাকা পয়সা দিয়ে আজকে $100 দিলাম, পরের মাসে $200 চাই, বা 3 মাস পর ভাই আমার একটু হয়েছে আমার 400। যখনই তুমি দিতে পারবে না, আগে যে কত টাকা দিয়েছো এটা কোনো খবর, ওই দিন থেকে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। হ্যাঁ। আর দ্বিতীয়ত, আমি মানুষকে টাকা ধার আগে দিতাম, এখন ধার দেওয়া বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করে দিয়েছি? টাকা ধার দেওয়ার পর সে তো টাকা দিবেই না, তখন আমি তাকেও হারালাম, তার কাছে শত্রু হলাম, আমার টাকাটাও হারালাম। তা আমি পলিসি করেছি যে মানুষ টাকা চাইলে আমি আর কোনোদিন টাকা ধার দিব না। কারণ এরকম অনেক ঘটনা ঘটেছে যেখানে আমি টাকা ধার দিয়ে শত্রু হয়েছি। হ্যাঁ, কিছুদিন আগেও, বেশি দিন আগে না, আমি একজন খুব ভালো এক বন্ধু যাকে মনে করেছিলাম কিছু তার খুব প্রবলেম, টাকা ধার দিয়েছে, এখন সে আমার ফোনই ধরে না। এখন কি বলবো, এটা শুধু
বাংলাদেশে নাকি ইউএসএ রই?
বাংলাদেশ না, আমেরিকা তো আছে, কাজে বাংলাদেশে তো প্রচুর আছে। বাংলাদেশে তো ধার দেওয়া মানে দান করে দেওয়া, তাকে কোনোদিন ফেরত পাবে না। হ্যাঁ, তো ম্যাক্সিমাম। হ্যাঁ, তো যার জন্য আমি কি করি, যেগুলো ভালো না আমি এগুলো অ্যাভয়েড করি। এখন থেকে আমি অ্যাভয়েড করি। কেউ যদি সোজা বলে দেয় টাকা ধার চাই, আমাকে দেখো আমি টাকা ধার দিই না, হ্যাঁ, আমার যদি 10 টাকা ক্ষমতা থাকে তোমার দেওয়ার, আমি তাহলে দিয়ে দিতে পারতাম দান করার মতো, কিন্তু আমি টাকা কাউকে ধার দিই না। আর আমি দু একজনকে হেল্প করি যারা আমার ঘনিষ্ঠ, আজকে থেকে না 10-12 বছর আগ থেকে আমি হেল্প করে আসছি তাদেরকে। হ্যাঁ, সেটা ফ্যামিলিগত হেল্প আছে, সেটা করি আমি, সেটা আমি করব। কিন্তু আমি যে এখন সবাই আমাকে লেখে আমাকে টাকা পাঠান, আমাকে এটা দেন, প্রায় দেখি কমেন্টে, বা এটা বললে তো আর দেওয়া যায় না। হ্যাঁ, এখন আবার অনেকে যেটা বলে যে এই লোকটা মরে গেলে তো সে টাকা পয়সা বউ নিয়ে যাবে। আচ্ছা, তা মরে গেলে তো টাকা তো বউই নেবে, কে নেবে? এই যে খারাপ ধারণা, কেন আপনি কি চান না আপনার বাবা মরে গেলে আপনার, আসলে তারা অনেকে চায় না আপনার মাকে খারাপ অবস্থায় রাখুক?
এই যে চিন্তাধারাটা, এটা খুব খারাপ। কারণ আমার বউ আর হ্যাঁ, বা আরেকজনের মা, কথার কথা, বা আরেকজনের বউ আরেকজনের মা, হ্যাঁ, আজকে যে লোকটা আমাকে গালি দিল তার মা আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, তো তার মা তার বাবার বউ, তার বাবার বউ তো তার মা, তো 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 মার কষ্টটা কি কেউ চায়?
ডেফিনিটলি না।
আমি তো আমার বউর কষ্ট কখনো চাবো না। আমি মরে গেলে আমার 100% জিনিস সব আমার বউ পাবে, ভালো করে বলে দিলাম। হ্যাঁ, এটা এইখানে আমেরিকা আছে, মরে গেলে অটোমেটিক্যালি বউ পায়, ই লিখতে হয় না, বাংলাদেশের মতো নিয়ম না।
উইল লিখতে হয় না।
আমেরিকার নিয়ম হলো ফার্স্ট তোমার ছেলে মেয়ে যাই থাকুক, হাজবেন্ড মরে গেলে অটোমেটিক্যালি সবকিছু বউ, তারপর বউ ডিসাইড করবে কাকে যদি দিতে হয় দিবে, না দিলে না দিবে। হ্যাঁ, স্পাউস বলে সেটা। তো আমি বলে দিলাম, জনগণ যারা মনে করেন বলে, আমি বলে দিচ্ছি, আমি মরে গেলে, এবং আমি আরো চেষ্টা করবো আরো বেশি কিছু বউর জন্য রেখে যেতে, যা আছে এখন তার থেকে আরো বেশি কিছু।
ওকে, সো আমরা জানতে পারলাম যে ভাইয়ান ভাবির প্ল্যানিং হচ্ছে ২০২৫ অথবা ২৬ এ বেবি নেওয়ার প্ল্যানিং।
26 26
না, 25-এর শেষের দিকে নেব।
প্ল্যানিং আছে এখন।
হবে।
এখন যারা কমেন্টস করছেন বা যারা আশায় আছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে ২৬ পর্যন্ত ওয়েট করেন এবং কমেন্ট করে যান।
তারা আমাদের ভিডিও শুনে না, আমি দেখছি ভিডিও না শুনে কমেন্ট পড়ে। একজনে আমাকে লিখছে যে ফেসবুকের ব্যাপার নিয়ে বলছি, কেন ফেসবুকে তো টাকা আসে? আর বাবা আমি তো বলি না ফেসবুকে টাকা আসে না, টাকা আসে। এখন আমার সময় নাই, সকাল বিকাল রাত ধরে 10 মিনিট পর পরে আমি ভিডিও ছাড়বো, এই করব, কারণ সেটা করে আমার মাসে 2 লাখ টাকা যদি ইনকাম হয়, 4 লাখ টাকা যদি ইনকাম হয়, আমার কোনো লাভ নেই। কারণ আমি যদি সারাদিন এটার পিছনে সময় নষ্ট করি, সেই টাকা দিয়ে আমেরিকাতে আমার সংসার চলে না। হ্যাঁ, এটা আমি বুঝাতে চেয়েছি। এখন বাংলাদেশে হয়তো কারো বেকার কাজ নেই, সে যদি এটার পিছনে সময় দিয়ে মাসে 1 লাখ টাকা কামাতে পারে, এটা বাংলাদেশের জন্য অনেক কিছু। আমি বুঝাতে চেয়েছি যে আমার জন্য এটা ভিজিয়েবল না, আমি সব করে ভিডিও করি।
ওকে, সো আমরা আজকে এই ভিডিওতে অনেক কিছু ক্লিয়ার হলাম অ্যান্ড আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।
Okay, bye.
Okay Shubho, bye, thank you.
okay.